ভিখারি হঠাৎ দুটো খাবারের প্যাকেট বের করল এবং যুবকের হাতে একটি মোবাইল দিয়ে বলল, এই ফোন দিয়ে যে কোনো কিছুর ছবি তুললেই সেটার কপি তৈরি হবে। এই কথা বলেই সে অদৃশ্য হয়ে গেল। বিশ্বাস না হওয়ায় যুবক একটি গাড়ির ছবি তোলে। মুহূর্তেই তার সামনে আরেকটি গাড়ি তৈরি হয়ে যায়। গাড়িতে উঠতেই এক সুন্দরী নারী এসে চিৎকার করে বলে, তুমি আমার গাড়িতে উঠেছ কেন? যুবক জানায় গাড়িটি তার নিজের। মেয়েটি তাকিয়ে দেখে সত্যি তার গাড়ি পাশে দাঁড়িয়ে আছে। সে ক্ষমা চায়। যুবক জানতে পারে মেয়েটি স্বর্ণের দোকানের মালিক। সে সুযোগ নিয়ে একটি সোনার বারের ছবি তোলে। মেয়েটি চলে যেতেই সে পুরো বাক্স সোনা কপি করে ফেলে। পরে সে সোনাগুলো বিক্রি করে প্রায় দশ লক্ষ টাকা নগদ পায়। বাড়ি ফিরে সে টাকার ছবি তুলে আবার কপি করে। এক মুহূর্তেই সে কোটিপতি হয়ে যায়। আরও ধনী হওয়ার লোভে সে আবার মেয়েটির কাছে গিয়ে সোনার ভান্ডার দেখতে চায়। মেয়েটি সন্দেহ না করে তাকে ভেতরে নিয়ে যায়। অনুমতি নিয়ে সে ভান্ডারের ছবি তোলে। বাড়ি ফিরে সে সোনা আর টাকা কপি করতে শুরু করে। ঠিক তখনই হঠাৎ তার প্রাক্তন প্রেমিকা ঘরে ঢুকে পড়ে। সব দেখে সে হতবাক হয়ে যায়।